জানার চেষ্টা করব আজকে মুসলমান আর মুসলমানের হক কি আছে। আমরা প্রথম জেনেছি পিতামাতার হক, তারপরে জেনেছি সন্তানের হক আলোচনা। আজকে আমরা জানব এক মুসলমান আর এক মুসলমানের প্রতি কি হক আছে, আমরা আজকে সেটা নিয়ে জানব। দেখুন, শুধু হক হক হক, একটা হলো হাক্কুল্লাহ, আল্লাহর হক, আর একটা হলো হাক্কুল ইবাদা, বান্দার হক। হক এমন একটা জিনিস, এই এই হকটা হয়তো পাওনা অথবা সত্য অথবা যে অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, সূরা জারিয়াতের উনিশ নম্বর আয়াত এসেছে। ওইখানে যে যে হাক্কুল শব্দটা এসেছে, কি অর্থে এসেছে? পাওনা অর্থে। কি অর্থে? যেমন হাক অফি আমওয়ালিহিম, একটা শব্দ অর্থ করতে গেলে বিভিন্ন জায়গায় যাওয়া লাগে। একটা অর্থে বিভিন্ন জায়গায় বিভিন্ন শব্দের, একটা শব্দের বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থ থাকে। হক অর্থ আমরা যদি বুঝি, আমরা বুঝবো যে সত্য। হক মানে কি? এটা ঠিক, কিন্তু আরও অর্থ আছে। যেভাবে অফি আমওয়ালিহিম, তাদের মালের মধ্যে, ধনমালের মধ্যে, হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, যারা সায়েল ভিক্ষা করে ফকির, অথবা যারা মাহরুম বঞ্চিত, এদের হক আছে। মানে গরিবের হক আছে বড় লোকের সম্পদের উপর। তো এখন এইখানে হকের কি অর্থ নিবেন? সত্য। এখানে হকের অর্থ নিবেন পাওনা। কি পাওনা, তাই না?
পানা।
গরিবের হক আছে বড় লোকের মালের উপর, কি অর্থ নিবেন? এ তো সাধারণ বুদ্ধিতে আসে যে এখানে অর্থ নিতে হবে পাওনা, পাওনা অর্থ, তাই না? এই যে বাবার হক মায়ের হক, সন্তানের কাছে কিছু পাওনা, পাওনা অর্থে, সন্তানের হক পিতামাতার কাছে পাওনা অর্থে। এখন মুসলমান মুসলমানের হক একে অপরের কাছে কিছু পাওনা দেনা অর্থে। সুবহানাল্লাহ। হক হক আলোচনা করেছি, আসলে অর্থটার আলোচনা করা হয়নি, আজকে করলাম। তো আদাবুল মুফরাদাত হাদিসের কিতাবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস লিখেছেন যে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আল্লাহর নবী বলেছেন তোমরা সবাই রাখাল, তোমরা সবাই কি?
রাখাল।
এই রাখালিয়াত সম্পর্কে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাদের সবাইকে প্রশ্ন করবে। কন্যা সুবহানাল্লাহ। এখন কি রাখাল? রাখাল তো বুঝি যে গরু রাখে, ছাগল রাখে, তাই না?
জি।
সে রাখাল, আমরাও রাখাল। প্রত্যেকে কুল্লুকুম রাইন, কুল্লু মানে তোমরা, কুম মানে তোমরা সবাই, কুল্লুকুম তোমরা সবাই, রাইন মানে হচ্ছে রাখাল, তোমরা সবাই রাখাল। সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে স্বামী হচ্ছে স্ত্রীর রাখাল, স্ত্রী হচ্ছে স্বামীর রাখাল, পিতা হচ্ছে সন্তানের রাখাল, সন্তান হচ্ছে পিতার রাখাল। ওই যে বললাম, সন্তানের হক, পিতার হক, মাতার হক, মুসলমান মুসলমানের হক, স্বামী স্ত্রীর হক। এই যে একে অপরের প্রতি যে একটা দায়িত্ব আছে, এই দায়িত্বটা যথাসম্ভব পালন করতে হবে। এইটার নাম হলো রাখাল। এক কথায় নবীজি বলছে, তোমরা স্বাভাবিক মনে করো না, জঙ্গলে গরু চড়ায় যেই রাখাল, একশো গরু নিয়ে সকালে বেরিয়েছে এক মালিকের গরু, এখন সে নব্বইটা গরু নিয়ে ঘরে গেছে বাড়িতে, মানবে মালিক?
জি। না।
এই যে রাখাল কেন বলছে?
হ্যাঁ।
ওই মালিক যে হতো একশো গরু তার থেকে বুঝে নিবে, তোমাকে রাখছি কেন বেতন দিয়ে আমি
গরু যাওয়ার যাওয়ানোর লেগে।
দেখার জন্য, তো গরুগুলো দাও নাকি স্যার?
জি।
একশো গরু সকালে তোমার কাছে আমি দিছি,
এখন আমারও দাও।
গরুরে ঘাস খাওয়াইবা, আর তোমাকে আমি রাখছি কেন বেতন দিয়া?
হ্যাঁ।
আমি তো করতে পারতাম, আমি পারবো না বিদায় তো তোমাকে রাখছি।
তোমার।
রাখছি কেন? দশ হাজার বিশ হাজার বেতন দেই কেন? এই কারণে যাতে এই গরুগুলো তুমি দেখবা, গোসল করাইবা, খাওয়াইবা, নিয়ে যাইবা, আনবা, ভালো মন্দ সব তোমার দায়িত্ব, তাই না?
জি।
নবীজি প্রত্যেকটি মানুষকে বললেন তোমরা রাখাল। চিন্তা করছেন কেন বলছে?
হ্যাঁ।
যেই রাখাল মালিককে গরু বুঝায় না দিলে মালিক তাকে রাখবে না। আল্লাহ তোমাকে যেই দায়িত্ব দিয়েছে ওই দায়িত্ব পালন করে না গেলে হাসরের ময়দানে প্রশ্ন উত্তর পর্ব শুরু হবে, কে কি দায়িত্বে ছিল, ওই দায়িত্ব ঠিক মতন পালন করছো কিনা, বুঝছেন নি? এজন্য এই যে হক হকের আলোচনা করলাম, আলাদা আলাদা, পিতার হক, মাতার হক, সন্তানের হক, মুসলমান মুসলমানের হক, স্বামী স্ত্রীর হক, প্রতিবেশীর হক, এগুলি সব এখানে আছে, হাদিসে কোরআনে এগুলো আছে। তো এখন ওগুলো নিয়ে আলোচনা করা দরকার কি? যার যার হক বুঝে নেওয়া। আপনি পাওনা বুঝে নিবেন, আপনি দেনা বুঝিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য হকের আলোচনা। আর এই জন্য নবীজি বলেছেন তোমরা সবাই রাখাল, একে অপরের প্রতি যে দায়িত্ব আছে ওই দায়িত্বটা পালন করতে হবে, এটা তোমাদের উপর হক তার, তার উপর হক তোমার। সুবহানাল্লাহ।
তাই মুসলমান মুসলমানের হক আছে, মুসলমান মুসলমানের প্রতি যতগুলো হক আছে কোরআনে আল্লাহ বলেছেন, এক নম্বর হক, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ। সূরা হুজরাতের দশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, কি বলছেন? ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয়ই মুসলমানরা ভাই এবং ভাই। আরবিতে ভাইকে বলে আখুন, কি বলে? আখুন। কিছু শব্দ অর্থ আমাদেরকে শিখে রাখা উচিত। আরবিতে আখুন, এই যে ইখওয়াতুন বলা হয়েছে, তোমরা ভাই ভাই। মুসলমান মুসলমান কি? পৃথিবীর সর্বপশ্চিমে আমেরিকা, পৃথিবীর সর্বপূর্বে জাপান। কত তফাৎ, প্রায় দশ হাজার কিলোমিটার দূরত্ব। তাহলে এই এত দূরের আমেরিকাতে যদি একজন মুসলমান থাকে, ওই মুসলমান এত পূর্বের জাপানে যদি একজন মুসলমান থাকে, ওই মুসলমান আমরা আপন ভাই ভাই। সুবহানাল্লাহ, কোনো তফাৎ নাই। কারণ হাদিস, কারণ ওলামায়ে কেরাম বলেছেন আল কুফরে মিল্লাতে ওয়াহেদা, পৃথিবীর সব কাফের এক দল। কয় দল? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, চাকমা, লারমা, বার্মা, আরো কি মারমা, সাঁওতাল, আর কি জানি আছে ত্রিপুরা, ওদের ধর্মের নাম। তারপরে হিন্দুদের যত জাত আছে সমস্ত জাত, খ্রিস্টানদের মধ্যে Protestant, Orthodox, Catholic, Oriental, Orientalist, Orientalism, যত ধর্ম মতাদর্শ আছে অমুসলিমদের ভিতরে, সমাজতন্ত্রী, সমাজতান্ত্রিক, সেকুলারিজম, সেকুলারিস্ট, এই সমস্ত অমুসলিমরা এক দল। কয় দল? যদিও তারা বিভিন্ন দল, কিন্তু ইসলামের ভাষায় তারা সব এক দল। আর আমরা মুসলমান সব এক দল। কন্যা সুবহানাল্লাহ। কাফের আর মুসলমান আলাদা দুইটি দল। যদি মুসলমানের মধ্যে কোনো ভাগ বিভক্ত থাকে, থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, তবে শিয়া, রাফিজি, খারেজি তারা কিন্তু অমুসলিম, যদিও তারা মুসলমানের পরিচয় নামাজ রোজা করে। শিয়া, রাফিজি, খারেজি এগুলো যারা আছে, মোতাজেলা, হ্যাঁ, এগুলো যারা আছে, যে তিয়াত্তর ফেরকা আমরা বলি না মুসলমানের ভিতরে, এক দল জান্নাতি, সেই দলের নাম হলো নাজিয়া।
আমরা সুন্নি জামাত যারা নাজিয়া, ওই দল ছাড়া বাকি বাহাত্তর দল তারা নিজেদেরকে মুসলিম দাবি করলেও তারাকে আমরা অমুসলিম বলি, তারা সহ ওই অমুসলিমরা সহ এক দল। সুবহানাল্লাহ, সহজ ব্যাখ্যা। আর আমরা শুধু মুসলমানের ভিতরে যদি বিভক্ত থাকে সেটা কোনো দল না, এটা কোনো ভাগ না। কেউ চরমোনাই, কেউ সরসিনা, কেউ জৌনপুরি, কেউ ফুরফুরা, নাকি কেউ বেরলবি, কেউ দেওবন্দি, হ্যাঁ, এটা কোনো দল না, এটা কোনো ভাগ না, এটা কোনো বিভক্ত না, এটা হলো ইসলামের সৌন্দর্যতা। সুবহানাল্লাহ। কিছুদিন আগে একজনে আমাকে প্রশ্ন করে, এক ইসলামের ভিতরে চরমোনাই, সরসিনা, ফুরফুরা, জৌনপুর, হেফাজত, তবলিগ এত ভাগ কেন? আমি বললাম, একটা দেশে বলেন তো বাংলাদেশে চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায় চৌষট্টিটা ক্যান্টনমেন্ট আছে, চৌষট্টিটা ক্যান্টনমেন্ট আছে। তো এই চৌষট্টিটা ক্যান্টনমেন্ট বলেন তো সেনাবাহিনীরা কার হইয়া কাজ করে? একজনের হইয়া কাজ করে, এক সেনাপ্রধানের হইয়া কাজ করে। বাংলাদেশের জন্য থাক সারছে, এদিক ফিরালাম। চৌষট্টিটি ক্যান্টনমেন্ট আছে একটা দেশে, এই চৌষট্টিটি ক্যান্টনমেন্ট একজনের হইয়া কাজ করে। কার হইয়া? সেনাপ্রধানের হইয়া, দেশের জন্য, তাই না? প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির হইয়া কাজ করে। তো এখন কি এটা ভাগ? এটা ভাগ না, এটা হলো দেশ নিরাপত্তার জন্য এতটা ভাগ। কন্যা সুবহানাল্লাহ। ইসলামকে নিরাপত্তার জন্য এক এক অলিয়া উলিয়া, এক এক আলেম, এক এক বুজুর্গ এক এক এলাকায় গিয়েছেন ইসলাম কায়েম করার জন্য। তারা ওখানে গিয়ে ঘাঁটি করেছেন, ওইখানে তিনি যেভাবে শিখিয়েছেন ওইটাই ওই এলাকার মানুষের তরিকা, আর ওইটা ডিফারেন্স হতে পারে একটু। কেমন ডিফারেন্স? ফেকার কিতাবে বুঝে মতানৈক্যে ডিফারেন্স হতে পারে, এটা আমলে, এটা বড় কোনো ডিফারেন্স না, ওইটা মূল কোনো ডিফারেন্স না, ওইটা কোনো ক্ষতি না, ওইটা কোনো ভাগ না, ওইটা ইসলামের সৌন্দর্যতা। কন্যা সুবহানাল্লাহ। তাই যে আলেম যেখান থেকে যেভাবে শিক্ষা আসছে ওইটাই করুক, বাধা দেওয়া যাবে না, একজন আরেকজনেরটা মেনে নিলেই চলে। তাহলে বলতে চাচ্ছিলাম, আমরা সমস্ত মুসলমান, আমেরিকা সর্বপশ্চিম, জাপান সর্বপূর্বে, এত দূরের হয়েও যদি এই মুসলমানের ভিতরে হয় খারেজি, রাফিজি, শিয়া, মোতাজালা ওই দলের না হয়, ওই বাহাত্তর দলের না হয়, আর যদি অমুসলিম না হয়, বাকি আমাদের সুন্নিদের ভিতরে কোনো ভাগ হয়, দেখতে একটু অন্যরকম হয়, তাহলে বুঝে নিবে এটা ব্যাপার না। তারপরও আমরা সব মুসলমান এক দল। কন্যা সুবহানাল্লাহ।
তাহলে এই যে আল্লাহ বললেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয়ই সমস্ত মুমেন মুমেন ভাই ভাই। আমরা কি ভাই ভাই, সুবহানাল্লাহ। তারপর আল্লাহ বলেছেন ফাআসলিহু মুমিনুনা ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা ইখওয়া আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। তোমরা এক ভাই আরেক ভাইয়ের জন্য শান্তি, সৌহার্দ্য, ঐক্যবদ্ধতা মানে কল্যাণ, একে অপকার উপরের জন্য সম্পর্ক স্থাপন করো, মানে একে অপরের সাথে কি করো, সম্পর্ক করো, দুঃসম্পর্ক করো না। সুবহানাল্লাহ। তাহলে মুসলমান মুসলমানের হকের ভিতরে এক নম্বর হলো আল্লাহর আদেশ, দুনিয়ার সব মুসলমান ভাই ভাই মিলেমিশে থাকতে হবে। কি করে থাকতে হবে? আল্লাহ বলেছেন ইয়া ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা মুসলমান মুসলমানরা তোমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়িয়ে ধরো, আর তোমরা বিভিন্ন দলে বিভক্ত হইও না। আমরা সবাই মুসলমান একে অপরের সাথে মিলেমিশে থাকব, একে অপরকে ভালোবাসবো, একে অপরের সাথে। এবং বুখারী হাদিসের মধ্যে এসছে কেউ কারো ক্ষতি করব না। বুখারী শরীফের একেবারে প্রথম দিক দিয়ে হাদিস এসছে, ও আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালু আসহাবি আইয়ুল ইসলামি আফদলু। আবু মুসা আশআরি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত এক সাহাবী বলেন, সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের কোন জিনিসটা উত্তম? নবীজি বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ইসলামের সর্বোত্তম অবস্থা হলো কোনটা? ওইটা, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, এক মুসলমান আরেক মুসলমানকে যেন তুমি এই তোমার হাত দ্বারা যেন, তোমার জিহ্বা দ্বারা, মুখ দ্বারা যেন কোনো মুসলমান কষ্ট না পায়, এটা হলো সবচাইতে উত্তম। তোমার হাত দ্বারা, তোমার জবান দ্বারা যেন অন্য মুসলমান কষ্ট না পায়, কথায় তোমার হাতের আঘাতে যেন কষ্ট না পায়, এইটা হলো মুসলমানের সর্ব উত্তম অবস্থা। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলছেন মুসলমান মুসলমান ভাই ভাই, সূরা হুজরাত দশ নম্বর আয়াত, আর মুসলমান মুসলমানের সাথে সম্পর্ক করো, দূরত্ব কইরো না। লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমরা আল্লাহর রহমত প্রাপ্ত হইবা। সুবহানাল্লাহ। আর হাদিসে এসছে মুসলমানের সর্বোত্তম অবস্থা হইল এক মুসলমান আরেক মুসলমানের থেকে যেন নিরাপদ থাকে, শান্তিতে থাকে। তোমার হাত তোমার জবান থেকে যেন, তোমার হাতের আঘাত জবানের বক্তব্য থেকে যেন অন্য মুসলমান নিরাপদে থাকে, তাহলে তুমি মুসলমান, তাহলে এটা হলো মুসলমানের উত্তম পর্যায়। কন্যা সুবহানাল্লাহ। তারপরে নবীজি বলেছেন, একজন মুসলমান কখনো মুসলমান হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত, নবীজি বলেন, আল্লাহর কসম করিয়া বলতেছি, তারা কখনো মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জন্য যা পছন্দ করে অন্যের জন্যেও যতক্ষণ তা পছন্দ না করে। মানে হলো নবীজি বলছেন, এখানেও আছে, এটা বুখারী শরীফের একবারে প্রথম দিকে আছে। নবীজি বলছেন, আল্লাহর কসম করিয়া বলিতেছি, কোনো ব্যক্তি নিজের জন্য যাহা পছন্দ করে তাহা অপর ভাইয়ের জন্য যতক্ষণ পছন্দ না করিবে ততক্ষণ পর্যন্ত সে পূর্ণ মুমিন হইতে পারবে না। এটা একটা হাদিস, এটা বুখারী শরীফের একবার প্রথম দিকে আছে। একটু আগে যে হাদিসটা বললাম ওই পৃষ্ঠাতে আছে, ওইটার সাথেই আগে পরে হয়তো আছে। তো এই হাদিসের অর্থ কি? বর্তমান হাদিসটার অর্থ কি? যতক্ষণ পর্যন্ত তুমি নিজের জন্য যা পছন্দ করো অন্যের জন্যেও যদি তাই পছন্দ না করো ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হইতে পারবা না। সেটা কি? আপনি খান ভালো, আপনি থাকতে চান ভালো, আপনি চলেন ফিরেন ভালো, আপনার বাড়ি আছে, আপনার সব গাড়ি বাড়ি বস্ত্র অন্ন বস্ত্র খাদ্য বাসস্থান চিকিৎসা যা যা আপনি নিজের জন্য আপনি মনে করেন যে প্রয়োজন, এগুলো না হইলে আমার নয়, এগুলো আমার প্রয়োজন, এগুলো ছাড়া চলতে পারি না, মনে করতে হবে ঠিক আরেকজন মুসলমান তারও এগুলো প্রয়োজন, তারও এগুলো কি প্রয়োজন। সেই ক্ষেত্রে আপনার যদি তার বুদ্ধি দেওয়া লাগে, পরামর্শ দেওয়া লাগে, তাকে যদি পথ দেখানো লাগে, তাকে যদি কাজ দেওয়া লাগে, তাকে যদি ধার দেওয়া লাগে, মানে যা করলে সে আপনার মতো চলতে পারবে সুন্দর মতো, সেটা আপনাকে করতে হবে। আর নাম হইল নিজের জন্য যা পছন্দ করে অন্যের জন্যেও যতক্ষণ তা পছন্দ না করে। আপনি চিন্তা করতেছেন আমি তো টাকাওয়ালা, আমি বাড়িওয়ালা, গাড়িওয়ালা, সব আছে, আমি খাই, আমি খামু, আমি পরমু, আমার অন্ন বস্ত্র খাদ্য বাসস্থান চিকিৎসা সব দরকার, এগুলো আছে, চলবে। আর হেতে কি, এটা যে খুশি থাকুক বাঙ্গা করো, আমার কি আসে যায়, এটা করুক ভিক্ষা, আমার কি আসে যায়, এটা হোক গিয়া অশিক্ষিত, আমার কোনো দায়িত্ব দরকার নাই, কি আসে যায়। এই যে অন্যের জন্য এইটা কামনা করলেন, এটা অন্যায়। বরং কামনা করতে হবে আল্লাহ ওই লোকটা আমার মতন হোক, চেষ্টা করতে হবে, বুদ্ধি দিতে হবে, পরামর্শ দিতে হবে, ভাবতে হবে, বুঝতে হবে যে আমার যেমন খানার প্রয়োজন তারও এমন খানার প্রয়োজন, আমার যেমন চিকিৎসার প্রয়োজন তারও এমন চিকিৎসার প্রয়োজন, আমার যেমন শিক্ষার প্রয়োজন, আমার ছেলের যেমন শিক্ষার প্রয়োজন তারও এরকম শিক্ষার প্রয়োজন। সেই ক্ষেত্রে যদি পারি কিছু করব, না পারলে তো নাইয়ে, তবে এমন কিছু করব না যে আমার কিছু করণীয়র মাধ্যমে সে লেখাপড়া শিখতে পারলো না, সে ভালো খাইতে পারলো না, সে টাকা পয়সা কামাই করতে পারলো না, আমার এক ভুল তথ্যের কারণে অথবা আমার দোষের কারণে, এইটা যেন না হয়। এটা করলে নবীজি বললেন কখনো তোমরা মুমিন হইতে পারবা না। তারপরে নবীজি অনেক হাদিস আছে, অনেক হাদিস। নবীজি বলছেন যেই ব্যক্তি একজন মুসলমানের একটি গুনাহ, দোষ, ত্রুটি ঢাকিয়া রাখে, নবীজি বলতেছেন তোমরা জানিয়া রাখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক মুসলমানের এক মুসলমান ভাই সে যেন তার প্রতি কোনো জুলুম না করে, এটাও হাদিস, এবং তাহাকে শত্রুর হাতে যেন সমর্পণ না করে। মানে মুসলমান আপনি, সেও মুসলমান, আপনি কি করবেন? তার প্রতি কোনো জুলুম করতে পারবেন না। দুই নম্বর, তাকে আপনি শত্রুর হাতে তুলে দিতে পারবেন না। শত্রু, তার শত্রু অথবা দেশের শত্রু, এরকম আছে না যে তার ক্ষতি করবে, তার হাতে তুলে দিতে পারবেন না। তারপরে নবীজি বলছেন যে মুসলিম অপর মুসলিম ভাইয়ের কষ্ট, একটা কষ্ট দূর করিয়া দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার কষ্ট দূর করিয়া দিবেন। সুবহানাল্লাহ।
যে ব্যক্তি তার একটা দোষ ঢাকিয়া রাখবে, একটা মুসলমান ভাইয়ের একটা দোষ ঢাকিয়া রাখবে, গোপন করে রাখবে, কিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো, দোষগুলো গোপন কইরা রাখবে। সুবহানাল্লাহ। অথচ গীবত কইরা কইরা, অথচ বিরোধিতা কইরা, আরো ইচ্ছা কইরা মানুষের দোষ আমরা জাহির করি। হ্যাঁ, ইচ্ছা কইরা মানুষের দোষ আরো আমরা জাহির করি মানুষকে বিপদে ফেলানোর জন্য। একটা দোষ ঢেকে রাখার কারণে যদি সে বেঁচে যায়, সে যদি উপকার হয়, ভালো চলতে পারে, শত্রু থেকে বাঁচতে পারে, আমি সেইটা না কইরা যদি আমি তার দোষটা আরও প্রকাশ করি তাহলে কি হবে চিন্তা করেন। নবীজি কত সুন্দর হাদিসটা বললেন, কেয়ামতে তার পাপ ঢাকিয়া ফেলিবেন আল্লাহ তাআলা যদি সে তার কোনো ভাইয়ের দোষ ঢাকিয়া রাখে, তার কোনো ভাইকে যদি কষ্ট থেকে মুক্তি দেয়, আল্লাহ কেয়ামতে তাকে আযাব থেকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ। তারপরে নবীজি বলতেছেন, আল্লাহর কসম করিয়া বলিতেছি, কোনো ব্যক্তি নিজের জন্য যাহা পছন্দ করে অপর ভাইয়ের জন্য যতক্ষণ পছন্দ না করে সে মুমিন হতে পারবে না। এটা একটা হাদিস, একটু আগে বলা হয়েছে। তারপরে নবীজি বলছেন, ওয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইনিশতাকা আইনাইহু আইনুহু আইনুহু ইশতাকা কুল্লুহু ওয়া নিশতাকা ওয়া ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু, রাহু মুসলিম। একটা হাদিসের মধ্যে এসেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার সকল মাল সকল মুসলমান মিলিয়া, ওই যে একটু আগে বললাম একটা মুখস্থ হাদিস, যে হাদিসটা বলি নাই, এখানে আসছে, অন্য হাদিসে আসছে যে আল মুসলিমুনা কুল্লুহুম কা জাসাদিন ওয়াহিদিন ইজাস্তাকা কুল্লুহু ইশতাকা কুল্লুহু ইজা ইজাস্তাকা বাদহু ইশতাকা কুল্লুহু। ওই হাদিসটা বলি নাই, ঘটনাটা বইলা দিছি যে দুনিয়ার সব মুসলমান বাই বাই। এখানেও আছে, কি আছে? নবীজি বলছেন মুসলমান মুসলমান দুনিয়ার সমস্ত মুসলমান তোমরা মিলিয়া মান একটা মানুষের মতো, মানে একটা দেহের মতো। যদি তাহার চক্ষু যন্ত্রণা প্রাপ্ত হয় তবে তাহার সর্বশরীর টের পাইয়া যায়, যদি তাহার মাথা আক্রান্ত হয় সারা শরীর টের পাইয়া যায়, কোনো অঙ্গ বাদ থাকে না। আপনি পায়ের নিচে একটা কাটা ফুরছেন, আপনার মাথায় খবর গেছেনি সাথে সাথে সারা শরীরে। নবীজি বলছেন মুসলমান তোমরা হইলে এমন, সারা সব দুনিয়ার মুসলমান তোমরা এক দল, একটা বডির মতো। একটা মুসলমান যদি কষ্ট পায় তোমরা সব মুসলমান কষ্ট পাইতে হবে। এই এই উদাহরণটা নবীজি দিচ্ছেন। তারপরে নবীজি বলছেন একটা মুসলমান আর একটা মুসলমানের উপর ছয়টা হক আছে। কয়টা? ছয়টা হক। একটা হইল এক মুসলমান আর এক মুসলমানকে দেখলে সালাম দিবে। কি দিবে? সালাম। এক মুসলমান আর এক মুসলমান, একদিন আমরা সালামের ওয়াজ আলাদা করব। আজকে হাদিসটা বলে দিই। আরেক মুসলমান আরেক মুসলমানের প্রতি আরেকটা হক হইল, যদি কোনো মুসলমান অসুস্থ হয় আরেক মুসলমান দেখতে যাইবে, এটা ওয়াজিব। ছয়টা ওয়াজিব কাজ আছে। যদি সে মারা যায় তাহলে জানাজায় যাইবে, তিনটা হইল। আর যদি কোনো মুসলমান আরেক মুসলমানের সামনে হাসি দেয়, হাসি, তাহলে আলহামদুলিল্লাহ যদি সে বলে, মুসলমান অন্যরা বলবে ইয়ারহামুকাল্লাহ। একজন মুসলমান আরেকজনের মুসলমানের সামনে এবং পিছনে কল্যাণ কামনা করবে। কল্যাণ, ওই যে একটু আগে বললাম যে কল্যাণ কামনা করা, আল্লাহ বলেছেন তোমরা একে অপরের সাথে সম্পর্ক করো, কল্যাণ কামনা করো, মঙ্গল কামনা করো, কেউ কেউ ক্ষতি করার চেষ্টা করো না, একজন আরেকজনের সামনে পিছে কল্যাণ কামনা করো। নবীজি বললেন একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর ছয়টা হক। একটা হইল সালাম দেওয়া, একটা হইল এই অসুস্থ হইলে দেখতে যাওয়া, আরেকটা হইল মৃত্যুবরণ করলে জানাজায় যাওয়া, আরেকটা হইল সামনে পিছনে কল্যাণ কামনা করা, আরেকটা হইল হাসির জবাব ইয়ার হামুকাল্লাহ বলা, আরেকটা হইল একজন আরেকজনকে দাওয়াত করলে দাওয়াত কবুল করা। কন্যা সুবহানাল্লাহ।